প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বলছিলাম যে মক্কা দেখাবো, মদিনা দেখাবো। তো আমার অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে মক্কাও দেখাইছি, মদিনা দেখাইছি। তো আজকে যেটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে, এটা মদিনার উপরের অংশ। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন অনেক উঁচু মানের যে মিনারগুলো। আসলে এটা আপনি যতই দেখবেন না কেন, আপনি আপনার যে ভিতরে যে আকাঙ্ক্ষা সেটা আপনি শেষ করতে পারবেন না, কারণ এতটাই মজা আসলে এটা দেখতে বা এতটাই তৃপ্তি। তো আমরা আসলে পুরোটা ঘুরে ঘুরে দেখেছি বা আপনাদেরকে দেখিয়েছি অনেকগুলো ভিডিওতে। তো এই যে পাশে যে দেখতেছেন আপনারা, এটাও কিন্তু একটা গম্বুজ। এই গম্বুজটা কিন্তু আসলে এমন একটা ডিভাইস দ্বারা তৈরি যে এটা অটোমেটিক সরে যায় এখান থেকে। আপনারা যদি আসলে না দেখেন নিজের চোখে, তাহলে বিশ্বাস করতে পারবেন না। তো এখন আসলে এটা সরানো না দেখে আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে। তো ভরত একটু ভিতরে দেখানোর চেষ্টা করেন। এটা আসলে উপরের অংশ, ছাদের অংশ এটা, ঠিক আছে? আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একদম ঝকঝকা। মানে এত সুন্দর একটা জায়গা আসলে অনেকের আসলে সৌভাগ্য হয় না এটা দেখার জন্য। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্য মানুষগুলো দেখতে পারে। আর ইসলামিক কাজে কিন্তু শেয়ার করা আপনার অনেক সওয়াবের শামিল হওয়া। তো দর্শক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।